নমস্কার, আমি সৃজা। মাত্র দুদিন আগে কর্ণাটকা গভর্নমেন্ট একটা স্টেটমেন্ট দিয়েছে, যে স্টেটমেন্ট দেখার পরে কর্ণাটকের মানুষ তো বটেই, গোটা ভারতবর্ষের মানুষ একেবারে চমকে গেছেন। কি ছিল সেই স্টেটমেন্টে? সেই স্টেটমেন্টে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে IT কর্মীদের দিনে 12 ঘন্টা কাজ করতে হবে, চাকরি করতে হবে। আর সেটা দেখেই একেবারে নিন্দার ঝড় উঠেছে। কর্ণাটকের মানুষ তো বটেই, গোটা ভারতবর্ষের মানুষ এটাকে নানাভাবে সমালোচনা করছেন। এটাই নতুন নয়, এর আগে আমরা দেখেছি যে নারায়ণ মূর্তি তিনি এরকম 10-12 ঘন্টা কাজের পক্ষে সওয়াল করেছেন। আমরা দেখেছি এলএনটি কর্তা তিনি বলেছেন যে রবিবার দিন এমপ্লয়িরা বাড়ি বসে থেকে কি করবে, যেন অফিসে চলে আসে। তো এরকম টুকরো টুকরো ঘটনা আমরা দেখছিলাম, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কোম্পানির তরফ থেকে বলা আর সরকারের তরফ থেকে বলা মানে সেটার বিস্তর ফারাক। সরকারের তরফ থেকে বলা মানে সেটা আরো অনেক বেশি কঠিন হয়ে যায় ওই সেক্টরে যারা চাকরি করেন সেই সমস্ত এমপ্লয়ীদের জীবন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কোম্পানির মালিক, সিইও থেকে শুরু করে সরকার, সবাই কেন একই কথা বলছে? কেন বারবার করে IT সেক্টরের কর্মীদের উপরে এভাবে কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে? তো এটা নিয়ে আমি একটুখানি খোঁজ খবর শুরু করলাম, এবং খোঁজ খবর শুরু করতে গিয়ে যেটা দেখতে পেলাম আমি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে একটা পুঁজির সংকট চলছে। আসলে ভারতবর্ষে গত 10 বছরে সেভাবে পুঁজি আসেনি, সেভাবে এমপ্লয়মেন্টের কোনো নতুন শাখা খোলেনি, তার থেকে অনেক বেশি মন্দির মসজিদ এই সমস্ত খুলে, মানে মন্দির খুলেছে, মসজিদের প্রস্তাবনা এসেছে। তো যখনই কোনো দেশে কোনো রাজ্যে এমপ্লয়মেন্টের থেকে বেশি মন্দির শুরু হয়ে যাবে, মন্দিরের রাজনীতি শুরু হয়ে যাবে, সেখানকার মানুষ যারা রয়েছেন, তারা যারা বিভিন্ন সেক্টরে চাকরি করেন, তাদের জীবন এভাবেই ভয়াবহ হয়ে যাবে। আর সেটাই ঘটেছে এখানেও। একে তো পুঁজির সংকট, সেটা তো রয়েইছে, তার উপরে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা গোটা পৃথিবীতে একই ঘটনা, গোটা পৃথিবীতে একইভাবে সত্যি, সেটা হচ্ছে যে পুঁজি যখনই সংকটে পড়ে তখনই উন্নততর প্রযুক্তির দ্বারা সেটাকে বাইপাস করার চেষ্টা করে। এটা নতুন কিছু নয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রথম বিশ্বের বিভিন্ন দেশে এআই এর বিরুদ্ধে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। ঠিক সেটারই একেবারে শুরুর দিকের পারফরমেন্স ছিল এ রাজ্যে, যখন জ্যোতিবাবু বলেছিলেন যে কম্পিউটার ঢুকতে দেবেন না, কারণ কম্পিউটারের জন্য অসংখ্য মানুষের চাকরি চলে যেতে পারে। এখনো পর্যন্ত অসংখ্য মানুষ তারা তোতা পাখির মতো বলে যান যে জ্যোতি বসু কম্পিউটার ঢুকতে দেননি। আসলে উনি অনেক দূরটা দেখতে পেতেন। আজ এআই এর বিরুদ্ধে যে আন্দোলন চলছে, আসলে সেই ঘটনা যে ঘটবে সেটা তিনি ওই সময় দাঁড়িয়ে বুঝতে পেরেছিলেন, এবং সেই কারণের জন্য উনি পুরোপুরি সার্বিকভাবে কম্পিউটার বা অটোমেশনের বিরুদ্ধে ছিলেন, যাতে মানুষ কাজ না হারায়। যদিও পরবর্তীতে এই কম্পিউটার জ্যোতিবাবুই ঢুকিয়েছিলেন এবং গোটা রাজ্যে সেলফোনে হ্যালো বলেছিলেন তিনি জ্যোতি বসু। যাকগে, সেটা অন্য বিষয়, অন্য প্রসঙ্গ, অন্য একদিন কথা বলবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা IT নিয়ে কথা বলছি যে আইটির চাকরিতে কি পরিমাণ সংকট চলছে, মানুষের জীবন কিভাবে ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কথা বলবো। এবং এক্ষেত্রে বলতে গিয়ে বেশ কয়েকটা কোম্পানির কথা উল্লেখ করব আমি, যাদের এমপ্লয়ীদের সঙ্গে আমি সরাসরি কথা বলেছি। আমি তাদেরকেই অনুরোধ জানিয়েছিলাম তারা যেন একবার ক্যামেরার সামনে এসে কথা বলেন, কিন্তু তাদেরকে এতটাই বন্ডেড লেবারের মতন ট্রিট করা হয় যে তাদের এই সাহসটা পর্যন্ত নেই যে তারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদটা করতে পারেন। তাই তাদের হয়ে আমাকেই এটা বলতে হচ্ছে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে টিসিএস এর কথা। টাটার প্রতি এরাজ্যের এদেশের অসংখ্য মানুষের প্রচুর ব্যথা রয়েছে। আমি দেখতে পাই টাটা বললেই তারা একেবারে লালে ঝোলে হয়ে যান, কিন্তু আপনাদেরকে একটুখানি জানিয়ে দিই, আপনারা যারা টিসিএস এ চাকরি করেন বা টাটার অন্যান্য কোনো সংস্থায় চাকরি করেন তারা তো নিশ্চয়ই জানেন, যারা জানেন না তাদের জন্য একটুখানি জানিয়ে দিই যে টাটা, প্রথম কথা এমপ্লয়ীদের ক্ষেত্রে, আমি টিসিএস এর কথা বলছি এই মুহূর্তে, যেহেতু IT নিয়ে আজকে কথা বলছি, টিসিএস এর কর্মীদের টাইমিং এর কোনো ঠিক নেই। মানে আপনারা জানেন কিনা জানি না, আমি জানিয়ে দিচ্ছি যে প্রতিটা রাজ্যেই একটা নির্দিষ্ট লেবার ল ছিল এতদিন পর্যন্ত, যেটাকে এ রাজ্যে শপ অ্যান্ড এস্টাবলিশমেন্ট অ্যাক্ট বলা হয়। সেই শপ অ্যান্ড এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী, লেবার ল অনুযায়ী আমাদের চাকরির সময়সীমা ছিল 8+1, মানে 9, 8+1। সেই শপ অ্যান্ড এস্টাবলিশমেন্ট অ্যাক্ট এ রাজ্যে নিঃশব্দে চেঞ্জ হয়ে গেছে, কেউ জানতে পর্যন্ত পারেনি। সেই শপ অ্যান্ড এস্টাবলিশমেন্ট অ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে 9+1, অর্থাৎ 9 ঘন্টা থেকে 10 ঘন্টা হয়ে গেছে শপ অ্যান্ড এস্টাবলিশমেন্ট অ্যাক্ট। এ রাজ্যে আমরা কেউ জানি পর্যন্ত না সঠিকভাবে, মানে লেবার যারা তারা জানি পর্যন্ত না সঠিকভাবে। স্বাভাবিক, লেবার ডিপার্টমেন্টের খবর আর আমরা কতটুকু রাখি। মমতা ব্যানার্জি চাকরি চলে যাওয়া অশিক্ষক কর্মচারীদের লেবার ডিপার্টমেন্ট থেকে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, যেটা এই মুহূর্তে স্থগিত রয়েছে যদিও, কিন্তু লেবারদের মানে এ রাজ্যে সত্যি সত্যিই যারা শ্রমিক, যারা একেবারে মাঠে ঘাটে কারখানায় শ্রম দেন বা IT সেক্টরেও শ্রম দেন, তাদের কি পরিস্থিতি সেটা নিয়ে উনি বিন্দুমাত্র আগ্রহী নন জানতে। আর সেই কারণের জন্য শপ অ্যান্ড এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে উনি নিঃশব্দে বদলে দিয়েছেন এবং সেটা হয়ে দাঁড়িয়েছে 8+1 থেকে 9+1। এবার আসছি টিসিএস প্রসঙ্গে, যেটা বলছিলাম, টিসিএস এবং শুধু টিসিএস না, genpact, আমি atos বলে একটা যে কোম্পানি আছে, ফ্রেঞ্চ কোম্পানি, তার এমপ্লয়ির সঙ্গেও কথা বলেছি। এরা প্রত্যেকে বলছেন যে এদের টাইমিংয়ের কোনো ঠিক নেই। মানে আমার পে স্লিপ অনুযায়ী, রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী আমাকে বলা হচ্ছে যে এই সময় তোমার, কিন্তু যখন কাজ করতে যাচ্ছেন ওনারা তখন দেখছেন যে সেই টাইমিংয়ের কোনো সীমা নেই। প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে এই যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর পে স্লিপে একটা ভেরিয়েবল বলে সেকশন রাখা হচ্ছে। তাতে কি হচ্ছে, ধরুন আপনার যদি কোনো কোম্পানি আপনাকে বলে আপনার সিটিসি এত, তার মানে কি দাঁড়ায়, সিটিসি অর্থাৎ কস্ট টু কোম্পানি, মানে কোম্পানি আপনাকে ওই টাকাটা দিতে বাধ্য। কিন্তু কি করছে এই IT কোম্পানিগুলো, আমি সব কোম্পানির সঙ্গে অবশ্যই কথা বলিনি, আমি টিসিএস এর সাথে কথা বলেছি, জেনপ্যাক্টের সাথে কথা বলেছি, আমি এটসের সাথে কথা বলেছি, এরকম কয়েকটা বেস্ট কোম্পানির সাথে কথা বলেছি, তাদের প্রত্যেকেরই এই সমস্যা। ভেরিয়েবল বলে একটা সেকশন রাখা হচ্ছে এবং তাতে কি হচ্ছে, এই ভেরিয়েবল হচ্ছে অনেকটা ওই সেলসের চাকরিতে ইনসেন্টিভের মতো, তাই সেই ভেরিয়েবলটা চেঞ্জ হয় এবং সেটাও চেঞ্জের কারণটাও কোনো নির্দিষ্ট নয়, মানে কখনো হয়তো দেরি করে জয়েন করার জন্য, কখনো ছুটি নেওয়ার জন্য, কখনো পারফরমেন্স সঠিক হচ্ছে না বলে, এরকম বিভিন্ন কারণ দেখিয়ে এই ভেরিয়েবলটা চেঞ্জ হতে থাকে। এবং এই সমস্ত এমপ্লয়িরা আমাকে জানাচ্ছেন, তারা আমার বন্ধু বান্ধব পরিচিত, তারা জানাচ্ছেন যে এই ভেরিয়েবলটা কোম্পানি চেঞ্জ করবেই। 24 ঘন্টা যদি কেউ নিঃশ্বাস বন্ধ করেও কাজ করে, জীবনের সমস্তটা নিগড়ে দিয়েও কাজ করে, তাহলেও কিন্তু ওই ভেরিয়েবলটা প্রতি মাসে চেঞ্জ হবে। অর্থাৎ সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে সিটিসি যেটা কোম্পানি আপনাকে বলে রিক্রুট করছে সেই টাকাটা আপনাকে দিচ্ছে না, সেই তুলনায় অনেক কম টাকা দিচ্ছে। তার উপরে যে টাকাটা দিচ্ছে সেই টাকার উপরে একটা মোটা টাকার ট্যাক্স আবার দিতে হচ্ছে সরকারকে। অর্থাৎ আপনি যে স্যালারিটা জেনে কোম্পানিতে জয়েন করছেন সেই টাকাটা আপনি পাচ্ছেন না, এক ভেরিয়েবলে কেটে দিচ্ছে, তার উপরে আপনার যে স্যালারি সেটার উপরে একটা মোটা টাকা সরকারকে ট্যাক্স দিয়ে দিতে হচ্ছে। অর্থাৎ এখানে আপনার স্যালারিতে কাটল হয়ে যাচ্ছে। এটা গেল প্রথম কথা। আর দ্বিতীয় কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে টাইমিংয়ের ক্ষেত্রে, টাইমিংয়েরও কোনো নির্দিষ্ট নিশ্চয়তা নেই, যখন তখন কল এসে যায়। আমি এরকমও TCS এর এমপ্লয়িকে বলতে শুনেছি যে পরপর 3 দিন রাত 2:30 পর্যন্ত আমি কল নিয়েছি, আবার পরের দিন সকাল 5:30টায় আমার আবার কল ঢুকছে এবং সেই কলটা আমাকে অ্যাটেন্ড করতেই হবে। অর্থাৎ একটা মানুষের জীবনে আর কি থাকে, মানে টাকা মানুষের জীবনে বেঁচে থাকার জন্য দরকার, খুব স্বাভাবিক, কিন্তু সেই টাকা ঢোকার রাস্তাটা, টাকা আসার রাস্তাটা যদি সরু হতে হতে একেবারে ছুঁচের ফালির মতো হয়ে যায়, তখন তো মানুষের জীবনে মানে বেঁচে থাকাটাই অসম্ভব হয়ে যাচ্ছে। আর সেটাই তো ঘটছে, বারবার ধরে আমরা দেখতে পাচ্ছি সেটাই ঘটছে। IT সেক্টরে একের পর এক আত্মহত্যার ঘটনা ঘটছে। মাত্র কয়েক মাস আগে, 3 মাস আগে দ্বৈপায়ন ভট্টাচার্য নামে একজন উচ্চপদস্থ IT কর্মীকে আমরা দেখেছি এই কলকাতা শহরে সাততলা অফিসের সাততলার ছাদ থেকে ঝাঁপ মারতে। পরবর্তীতে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এত বেশি কাজের প্রেশার তিনি নিতে পারেননি। আমরা গত বছর দেখেছি মুম্বাইয়ে একজন IT কর্মীকে, তিনি গাড়ি থামিয়ে ব্রিজ থেকে সমুদ্রে ঝাঁপ মেরেছিলেন। পরবর্তীতে তার স্ত্রী জানিয়েছিলেন যে অফিসের এত প্রেশার উনি নিতে পারছেন না। অর্থাৎ সেক্ষেত্রে আমরা এতদিন জানতাম মার্কেটিং বা সেলসের টার্গেটের প্রেশার থাকে, সেটা তো থাকে, কিন্তু এই IT সেক্টরের প্রেশার তো তার থেকেও বেড়ে যাচ্ছে। কারণ মার্কেটিং বা সেলসে হয়তো তাও এক আধ দিন ইচ্ছা করলে টাইমিংয়ের এদিক ওদিক করা যায়, ফাঁকি দেওয়া যায়। আমরা জানি যে ক্লায়েন্ট কলে যাচ্ছি, এটা করছি ওটা করছি বলে টুকটাক মানে ছুটি নেওয়া বা এগুলো করা যায়, কিন্তু আইটিতে তো সেটাও করা যায় না। সেটা করলে তো আবার ওই ভেরিয়েবলে তার এফেক্ট পড়ে যাবে এবং সেক্ষেত্রে স্যালারি কাট হবে। অর্থাৎ সব দিক থেকে IT কর্মীদের একেবারে নাভিশ্বাস উঠছে, এটা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ সেক্ষেত্রে যখন নতুন করে অটোমেশন এলো, কম্পিউটার এলো বা এআই এলো, তখন যারা ভেবেছিলেন কলার উঁচু করে আমরা তো হোয়াইট কলার জব করছি, আমরা তো আইটিতে চাকরি পেয়ে গেছি, তথ্য প্রযুক্তি একটা বিশাল ব্যাপার, আসলে সেটা নয়। এবং যাদের চাকরি চলে যাচ্ছে, আপনারা যে ভাবছিলেন যে যাদের চাকরি চলে যাচ্ছে তারা আসলে অযোগ্য, আসলে যাদের চাকরি চলে যাচ্ছিল সেই শ্রমিকরা অযোগ্য নয়, অযোগ্য আসলে এমপ্লয়াররা, অযোগ্য আসলে কোম্পানি, অযোগ্য আসলে পুঁজি। কারণ পুঁজি যখনই তার সংকটে পড়ে অথবা সংকটে পড়ে না, পুঁজি তার আরও বেশি প্রফিট তোলার জন্য সব সময় এভাবে উন্নত প্রযুক্তি ব্যবহার করে শ্রমিককে কাটছাঁট করে দেয় এবং তার ফলে ছাঁটাই হয়, তার ফলে মাইনে কাটা হয়, তার ফলে ছুটি পাওয়া যায় না এবং তার ফলে এইভাবে শ্রমিক আত্মহত্যা, ডিপ্রেশন, এই ঘটনাগুলো ঘটে। তাহলে এটার থেকে বেরোতে গেলে আপনাদের কি করতে হবে সেটাই হচ্ছে আসল প্রশ্ন। আসলে আপনারা যারা মনে করছেন যে আমি তো তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরি করছি, আমি তো হোয়াইট কলার জব করছি, আমি তো লাখ লাখ টাকা স্যালারি পাচ্ছি, আপনাদের একটুখানি বুঝতে হবে যে আপনি হয়তো এসি কিউবিকলে বসে গরম কফির কাপে চুমুক দিচ্ছেন ঠিকই, কিন্তু আপনার সঙ্গে যে লোকটা ওই রাস্তায় মাটি কাটছে, যে লোকটা ওই কারখানায় ওই মেশিন চালাচ্ছে বা লোহা পিটছে, তার সঙ্গে আপনার শ্রেণীগত কোনো তফাৎ নেই। যে তফাৎটুকু রয়েছে সেটা অর্থনীতির তফাৎ রয়েছে, উনি কম টাকা পাচ্ছেন, আপনি বেশি টাকা পাচ্ছেন। পড়াশোনার তফাৎ থাকতে পারে, আপনার হয়তো কিছু ডিগ্রি বেশি রয়েছে যেটা ওনার নেই, বিভিন্ন সামাজিক কারণে ওনার নেই, সেই দায়ও আমাদের। এই সমাজ আমরা গড়ে তুলতে পারিনি, সকলের পড়াশোনার সমান অধিকার থাকবে, সেই সমাজ আমরা গড়তে পারিনি, তাই সেই দায়ও আমাদের। কিন্তু মাথায় রাখবেন, আপনি যতই এসির কিউবিকলে বসে গরম কফির কাপে চুমুক দিন না কেন, যে লোকটা রোদে পুড়ে জলে ভিজে মাটি কেটে রাস্তায় পাইপ বসাচ্ছে, যে লোকটা কারখানায় লোহা পিটছে, মেশিনে যন্ত্রপাতি বানাচ্ছে, তার সঙ্গে আপনার শ্রেণীগত কোনো প্রভেদ নেই। যা প্রভেদ রয়েছে সেটা শুধুমাত্র অর্থনৈতিক প্রভেদ। তাই এই যে আপনারা ভাবেন যে শ্রেণীগতভাবে আমরা একসাথে হব না, শ্রেণীগতভাবে আমরা যুক্ত হব না, আমি বাবা অনেক টাকা স্যালারি পাই, আমি উঁচু পদে রয়েছি, আমি বসের খুব কাছের লোক, এগুলো মন থেকে ঝেড়ে ফেলুন। আসলে আপনি কেউ নন, আপনি একজন শ্রমিক। যতদিন আপনাকে কোম্পানির কাজে লাগবে, যতদিন আপনাকে পুঁজির কাজে লাগবে, পুঁজি আপনাকে ইচ্ছে মতো নিংড়ে নেবে। যেদিন মনে হবে আপনাকে দিয়ে আর কাজ হচ্ছে না, অথবা পুঁজির মনে হবে যে কাটছাট করতে হবে নিজের প্রফিট আরও বেশি ঘরে তোলার জন্য, সেদিন আপনাকে কিন্তু ছেঁটে ফেলবে পুঁজির, আপনাকে ছেঁটে ফেলতে 1 মিনিটও লাগবে না। তাহলে তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে সংঘবদ্ধ হতে হবে, তার জন্য আপনাকে জোটবদ্ধ হতে হবে, তার জন্য আপনাকে সব মানুষের সঙ্গে এক ছাতার তলায় আসতে হবে। এই যে শ্রম আইন তুলে দিচ্ছে মোদী সরকার, তার বিরুদ্ধে আপনাকে প্রতিবাদ জানাতে হবে। শ্রম আইন তুলে দিয়ে এই যে শ্রম কোড চালু হচ্ছে, সেটার বিরুদ্ধে যে আন্দোলন রয়েছে, আগামী 9 জুলাই শ্রমিকদের ধর্মঘট রয়েছে, আসুন সেই ধর্মঘটে গলা মেলান, পা মেলান শ্রমিকদের সঙ্গে। আপনি হোয়াইট কলার জব করেন বলে আপনি ভাবছেন যে রাজনীতিটা শুধুই ধুলোবালি মেখে নিচু তলার শ্রমিকদের কাজ, তা নয়। আপনিও ওই একই শ্রমিক, আপনি একটু আলাদা শ্রমিক। আপনাকে একটা এসি কিউবিকল দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি আরও বেশি খাঁচায় পোষা ময়না, এর বাইরে আর কিছুই নেই। একটা 200 টাকা পাওয়া শ্রমিক চাইলে একটা জায়গায় কাজ ছেড়ে আরেকটা জায়গায় কাজ করতে পারবে। আপনি 2000 টাকা পাওয়া শ্রমিক, তাই আপনি একটা জায়গায় কাজ চলে গেলে ওই 2000 টাকার কাজ জোগাড় করতে আপনার নাভিশ্বাস উঠবে। তাই আপনার চাকরি যাতে না যায়, আপনার চাকরি যাতে সুরক্ষিত থাকে এবং প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যাতে আপনি গলা তুলে অন্যায়কে অন্যায় বলতে পারেন, যেটা অন্যায় হচ্ছে সেটাকে যাতে মালিক পক্ষের কাছে তুলে ধরতে পারেন, তার জন্য জোটবদ্ধ হন, সংঘবদ্ধ হন। আগামী 9 জুলাই প্রতিবাদী আন্দোলনে আসুন, বয়কট করুন, আন্দোলন করুন, ধর্মঘট করুন এবং অবশ্যই সিটুর যে শ্রমিক সংগঠন রয়েছে, আইটির জন্য আলাদা করে যে শ্রমিক সংগঠন রয়েছে AIITEU, ওটাতে যোগদান করুন। আসুন আমরা সবাই মিলে একসাথে সংঘবদ্ধ হই, আমরা সবাই মিলে একসঙ্গে জোটবদ্ধ হয়ে এই যে অমানবিক একটা পরিস্থিতি আইটিকে নিয়ে তৈরি হয়েছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি, আন্দোলন গড়ে তুলি, যাতে আগামীতে মানে আপনাদের পরের যে জেনারেশনটা, যারা এখন তথ্য প্রযুক্তিতে চাকরি করার স্বপ্ন দেখে বড় হচ্ছে, তাদের জীবনটা যাতে সুন্দর হয়।